স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা। মেঘনা নদীর তীরেই পাকা সোনালি ধানগুলি হাতছানি দিচ্ছে। নদীর স্রোত ও ধানের মাঠের আলতো বাতাসের শব্দে মন ছুঁয়ে যাচ্ছে। হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরেই মেঘনা নদীর অবস্থান। তাই বিকেলবেলা ভাবলাম নদীর পাড় থেকে ঘুরে আসি এবং আপনাদেরকেও ঘুরে দেখাই মেঘনা নদীর সৌন্দর্যটা। আমার সাথে এসেছে আমার শালাবাবু ও আমার ভাগ্নে। শুক্রবার এখানে অনেক লোকের জামায়াত হয়। নদীর সৌন্দর্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। মেঘনা নদীর রূপালী ইলিশ, সবুজ বনের দুরন্ত হরিণ, পাখিদের ঝাঁক, মহিষের বাথান কি নেই এখানে। পর্যটকদের জন্য অন্যরকম আদর্শ ঘোরার জায়গা বলে চলে। বিশেষ করে শীতের সময় চরের সৌন্দর্য ভোলাকে অনন্য রূপ দান করে। হাতে যদি 2 থেকে 3 দিন সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন ভোলা থেকে। মেঘনা নদীর পার এরকম মাইলকে মাইল নদী ভাঙন ঠেকানোর জন্য কংক্রিটের ব্লক ফেলা হয়েছে, তো এতে করে সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। ঘুরতে আসা পর্যটকদের জন্য রয়েছে এখানে কয়েকটি অস্থায়ী দোকান, যেখানে ফুচকা, চটপটি, হালিম বিভিন্ন রকমের আইটেম বিক্রি করা হয় এবং পাশেই চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। নদীর পাড়ে বসে খাবে এবং নদীর সৌন্দর্য উপভোগ করবে, তো এটার মজাটাই অন্যরকম। পাশেই ছিল একটি উঁচু স্ট্রাকচার, এখানে উঠে নদীর চতুর্দিকে সৌন্দর্যটা উপভোগ করা যাবে। তো এটা সিঁড়িটা ভাঙার কারণে আমি উঠতে পারি নাই। তো আমি নদীর ঢেউগুলো দেখছিলাম, খুবই কলরব শব্দ হচ্ছিল এবং স্বচ্ছ পানি। চারিদিকের মনোমুগ্ধকর পরিবেশ আমার মন ছুঁয়ে যাচ্ছিল। যেদিকে তাকাই শুধু অপরূপ দৃশ্য, ছবির মতো আঁকানো। আমি নদীটা সুন্দরভাবে উপভোগ করছিলাম। নদীর পাড় দিয়ে অনেক দূর পর্যন্ত হাঁটাহাঁটি করছি। নদীটা ভোলা জেলার জন্য একটি প্রাণপ্রিয় নদী, কারণ এই নদী থেকেই জেলেরা জীবিকা নির্বাহ করে এবং এই নদী দিয়েই ঢাকাগামী যে বড় বড় লঞ্চগুলো যাতায়াত করে। আমি যেখানে আছি তার কিছুটা দূর দিয়েই বড় বড় লঞ্চগুলো যাতায়াত করে। তো আমি যেটা গিয়েছিলাম তখন আমার চোখের সামনে কোনো লঞ্চ ছিল না, যে কারণে আপনাদের দেখাতে পারি নাই। আমি অন্যদিকে ভোলা ঢাকাগামী যে লঞ্চগুলো খুঁজে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সামনে নাকি বালির চর পড়ে গেছে, যে কারণে এই সাইড দিয়ে লঞ্চ যায় না, আরও অনেক দূর দিয়ে লঞ্চ যাতায়াত করে।
তো এরপরে আমরা কিছু এখান থেকে ফটোশুট করি। এদিকে নদীর স্বচ্ছ পানি দেখে মন চাচ্ছে নদীর পানি দিয়ে মুখটা ধুয়ে নিই। তো এরপরে আমি আস্তে আস্তে নিচে নামার চেষ্টা করতেছি, কিন্তু এতটাই খারাপ অবস্থা রয়েছে যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এরপরও আমি ধীরে ধীরে নামার চেষ্টা করলাম। তো এখানকার পানি অনেক লবণাক্ত, কারণ এই নদীটা বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত রয়েছে। এখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। দেখুন, ইলিশ মাছের কথা বলতে বলতেই নদীর পাশ দিয়ে ছুটে যাচ্ছে একটি ইলিশ মাছ ধরার ট্রলার। এটি বঙ্গোপসাগরে অনেক দূরে দূরে এরা ইলিশ মাছ ধরে আনে। তো অবশেষে সন্ধ্যা লেগে গিয়েছে, সবাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো রাতের সৌন্দর্যটা কিছুটা ধারণ করলাম। তো এরপরে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।